নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এবার কিন্তু ইডির পরীক্ষা, ইডিকে পরীক্ষায় বসতে হবে। তার কারণ এতদিন ইডি যাদের ডাকতো তাদের পরীক্ষায় বসতে হতো, এবার কিন্তু ইডিকে পরীক্ষায় বসতে হবে জন আদালতে। আমি কেন বলছি, কিসের জন্য বলছি আপনারা ইতিমধ্যে জানেন যে গতকাল বেলা এম ত্রিবেদী এবং সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে বাতিল করে দিল যে ভাইপো এবং তার স্ত্রীকে ডাকা যাবে না সেই রায়। অর্থাৎ তারা আবেদন করেছিলেন অনেকদিন আগে যে আমাদের যেন দিল্লিতে ডাকা না হয়, আমাদের যেন গ্রেফতার না করা হয়, এবং সেই মামলায় হস্তক্ষেপ করল না বেলা এম ত্রিবেদী এবং সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ। আমি আজকে এই বিষয়টা নিয়ে কেন এলাম, এই বিষয়টা নিয়ে খুব সংক্ষেপে কিছু তথ্য বাংলা বার্তার দর্শকদের একটু স্মরণ করিয়ে দেওয়া দরকার। এই মামলাটা দিল্লির হাইকোর্টে গিয়েছিল। দিল্লির হাইকোর্টে গিয়ে ভাইপো এবং তার স্ত্রী বলেছেন যে আমাদের রক্ষা কবচ দিন, আমাদের যেন দিল্লিতে না ডাকে, আমাদের যেন kolkata য় ডাকে, সেই নিয়ে দিল্লিতে গিয়েছিলেন দিল্লির হাইকোর্ট। দিল্লির হাইকোর্ট তাতে হস্তক্ষেপ করেনি। পরবর্তীকালে ভাইপো আর তার আইনজীবীকে দিয়ে সুপ্রিম কোর্টে যান এবং সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ না, ডিভিশন বেঞ্চে যান, বেলা এম ত্রিবেদী এবং এর সতীশচন্দ্র শর্মার বেঞ্চে যান। সেখানে দীর্ঘ শুনানি হয় যে ইডি আমাদের মক্কেলকে হ্যারাস করছে, তিনি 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 খুব পাওয়ারফুল পারসন, তাকে হ্যারাস করছেন, আপনি ব্যবস্থা করুন, আমরা সব রকম সহযোগিতা করেছি। kolkata য় গিয়ে জিজ্ঞাসাবাদ করুন, দিল্লিতে কেন জিজ্ঞাসাবাদ করবে, এক গ্রেফতার যেন না করে এইসব। এবং তারপর সেই মামলাটা হয় সম্ভবত 2021 সালের 10ই সেপ্টেম্বর, 2021 সালের 10ই সেপ্টেম্বর সেই মামলাটা হয় সুপ্রিম কোর্ট। তারপর 21 থেকে 22, 22 থেকে 23, 23 থেকে 24, 3 বছর লাগলো। 3 বছর লাগলো শেষ পর্যন্ত ফয়সালা করতে। ইন্টারিম পিরিয়ডে সুপ্রিম কোর্ট একটা স্টে অর্ডার দিয়ে রেখেছিল যে ভাইপোকে দিল্লিতে ডাকা যাবে না, এক। দ্বিতীয়ত হচ্ছে ভাইপো বা ভাইপোর বউকে গ্রেফতার করা যাবে না। ফলত এই স্টে অর্ডারের ভিত্তিতে এতদিন চলছিল, শেষ পর্যন্ত সেই রায়ে বেরোলো গতকাল। এবার প্রশ্ন উঠছে সেই রায় বেরোনোর পর রেজাল্ট কী হতে পারে, সেটা আপনাদেরও প্রশ্ন, আমাদেরও প্রশ্ন। এবার কিন্তু ইডির যদি কিছুই তাদের সারবত্তা থাকে, জেনুইনিটি থাকে, তাহলে তাদের জিজ্ঞাসাবাদ করতে পারে এবং জিজ্ঞাসাবাদে যদি কোঅপারেশন না হয়, সঠিক তথ্য না হয়, তাহলে গ্রেফতার করতেই পারে। যদি আমাদের প্রশ্নটা এখানেই, যদি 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 দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল গ্রেফতার হয়ে থাকতে পারেন, যদি হেমন্ত সোরেন গ্রেফতার হয়ে থাকতে পারেন, তার থেকে তো অনেক বড় মাপের বিষয় এই তদন্তটা চলছে ইডির। ইডির হাতে কিছু তথ্য নেই, ইডিকে এমনি এমনি ডেকেছে। আমরা তো সংবাদ মাধ্যমেই জেনেছি কাশীকর্ণ ব্যাংকে কার অ্যাকাউন্ট আছে, কাশীকর্ণ ব্যাংকে কার স্ত্রীর নামে অ্যাকাউন্ট আছে, শালিকার নামে লন্ডনের অ্যাকাউন্টে কার টাকা গেছে, কয়লা পাচারের টাকা কীভাবে গেছে, এগুলো তো আমরা সবাই জানি। কিন্তু তারপরও আমরা দেখেছি আদালত আদালত আদালত, স্থগিতাদেশ স্থগিতাদেশ স্থগিতাদেশ, এবং সেই স্থগিতাদেশের পর্বে বিভিন্ন স্টে অর্ডারকে সামনে রেখে পুরো ব্যাপারটা একটা হাসাপ করার চেষ্টা হয়েছিল।
শেষ পর্যন্ত সেই জটটা খুলল গতকাল সুপ্রিম কোর্টে, যেদিন সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ড নিয়েও শুনানিতে সারা বাংলা আহত হয়েছে, সারা বাংলার যে প্রত্যাশা সেই প্রত্যাশা আহত হয়েছে, সেই দিনই কিন্তু একই দিনে ভাইপো এবং তার স্ত্রীর ব্যাপারে বেলায়ম ত্রিবেদী এবং সতীশচন্দ্র শর্মার বেঞ্চ এই ঐতিহাসিক রায়টা দিল যে আমরা হস্তক্ষেপ করছি না। আমি রিপোর্টটা জাস্ট আপনাদের কাছে পেশ করলাম, আমি আমার কোনো কমেন্ট এখানে আমি সংযোজন করছি না, যা ঘটেছে সেইটুকু আপনাদের সামনে পেশ করছি। এইবার কিন্তু ইডির পরীক্ষা, যদি সাবস্টেন্স থাকে, যদি মেটেরিয়াল থাকে যার ভিত্তিতে আপনারা ডেকেছেন, তাহলে এবার তো আপনাদের পরীক্ষায় বসতে হবে জন আদালতে। সে কথাটা বারবার সাধারণ মানুষ বলছেন, আমরাও বলছি। আমি দীপাঞ্জনবাবুর বক্তব্য রেকর্ড করেছি, দীপাঞ্জনবাবুর বক্তব্য এই প্রতিবেদনের শেষ পর্বে শোনাবো, কিন্তু তার আগে একটুখানি ফ্ল্যাশব্যাকে চলে যাই। দেখুন, 2021 সালের 10ই সেপ্টেম্বর যখন সুপ্রিম কোর্টে ডিভিশন বেঞ্চে গিয়ে মামলা করে জানিয়েছিলেন যে তাদের দাবি ইডির সমন খারিজ করতে হবে, ইডি যেন তাদের নতুন করে সমন না পাঠায় এবং মামলায় সর্বতোভাবে তার মক্কেল সাহায্য করছে, কিন্তু মামলাকারী যেহেতু খুব প্রভাবশালী একজন লোক, তাকে যেন দিল্লিতে তলব না করায়। দিল্লিতে ভয় কিসের? দিল্লিতে ভয় কিসের? প্রবর্তনভাবে ভবনে ডাকলে টাক করে যদি আটকে রেখে দেয় সেই ভয়। যাই হোক, সেটা অন্য কথা, কিন্তু জিজ্ঞাসাবাদ যেন কলকাতাতেই হয়। প্রাথমিকভাবে দুটো দাবি মেনে নিয়েছিল সুপ্রিম কোর্ট। একটু ফ্ল্যাশব্যাকে যাই। 2021 সালের 13ই সেপ্টেম্বর প্রথম মানে এই পর্বে সমনটা পাঠিয়েছিল ইডি, যার ভিত্তিতে 13ই সেপ্টেম্বরের সমন 10ই সেপ্টেম্বর চট করে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। দিল্লির পাটিয়ালা হাউসের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আমি হাইকোর্ট বলেছিলাম, আসলে দিল্লির মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট 2021 সালের 8ই সেপ্টেম্বর তাকে তলব করেন। সেই তলবের বিরুদ্ধেও কোর্টে যান এরা। সোমবার সেই আবেদনও খারিজ করে দিল আদালত। আমি এবার একটু ফ্ল্যাশব্যাকে যাই। মানুষের স্মৃতি বড় দুর্বল, তাই আমারও স্মৃতি দুর্বল, তাই তথ্য ঘেটে আপনাদের কাছে আমার মনে হলো তথ্যগুলো একটু পরিবেশন করা দরকার। 2020 সালের 27শে নভেম্বর কয়লা পাচার মামলায় প্রথম এফআইআর দায়ের করে সিবিআই। 2020 সালের 27শে নভেম্বর কয়লা পাচার মামলায় প্রথম এফআইআর রুজু করে সিবিআই। এফআইআর এর নাম ছিল অনেকের। অভিযোগ, কয়লাকাণ্ডে 1300 কোটি টাকা বেআইনি আর্থিক লেনদেন হয়েছে, 1300 কোটি টাকার বেআইনি লেনদেন হয়েছে, সিবিআই ধরেছে সেটা। এই ঘটনায় 2021 সালের 16ই মার্চ বিকাশ মিশ্র গ্রেপ্তার হন। বিকাশ মিশ্র কে আপনি জানেন? বিনয় মিশ্রর ভাই, যে বিনয় মিশ্র এখন দেশান্তরে রয়েছেন, তিনি তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি ভারতের পাসপোর্ট সারেন্ডার করে দিয়ে ভানুয়াতুতে লুকিয়ে বসে আছেন। এবং সেই বিনয় মিশ্র ছিলেন এক প্রভাবশালীর টিমের সদস্য, সেটাও আপনারা জানেন। তো সেই বিকাশ মিশ্র গ্রেপ্তার হন 2021 সালের 16ই মার্চ। একই বছরের 3রা এপ্রিল গ্রেপ্তার হন বাঁকুড়া থানার ওসি অশোক মিশ্র। খুব ইম্পর্টেন্ট নাম। এই বাঁকুড়া থানার ওসি অশোক মিশ্রই টাকাগুলো কিন্তু পাঠাতেন, সে কাশীকর্ণ ব্যাংকেই হোক আর কলকাতার প্রভাবশালীকে হোক। এই অশোক মিশ্র বাঁকুড়া থানার তৎকালীন ওসি, তিনি কয়লার টাকাটা তুলতেন, এই টাকাটা তিনি ঠিকঠাক জায়গায় প্রভাবশালীদের অ্যাকাউন্টে পাঠাতেন এবং বাড়িতেও পাঠাতেন।
এদের মাধ্যমে কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ এনেছিল ইডি। পরে ইডির কাছে মামলাটি হস্তান্তর করে, মানে এটা পরবর্তীমানে এটা পরে ইডি মামলাটি নিয়ে বেশ কয়েক দফায় জিজ্ঞাসাবাদ করেছে প্রভাবশালীদের। জিজ্ঞাসাবাদ যখন করা হয়েছে, দিল্লি থেকে kolkata য় এসেছিলেন ইডির আধিকারিকরা, সেটাও আপনাদের মনে আছে। kolkata য় ইডির আধিকারিকরা এসে একাধিকবার, এক বোধহয় দুবার তারা kolkata য় এসে জিজ্ঞাসাবাদ করেছিল। 2022 সালে সেপ্টেম্বর মাসেও রক্ষা কবচটা বহাল রাখে সুপ্রিম কোর্ট। এটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছিল সংবাদ মাধ্যমে যে 2022 সালের সেপ্টেম্বর মাস, আপনাদের একটু যদি খেয়াল থাকে আমি একটু স্মরণ করিয়ে দিই, 2021 সালে 10ই সেপ্টেম্বর ইডির সমনকে চ্যালেঞ্জ করে আদালতে যাওয়া হয়েছিল। 2022 সালে অর্থাৎ পরের বছর এই রক্ষা কবচ কিন্তু বহাল রাখে সুপ্রিম কোর্ট। এবার সেই নির্দেশই ফিরিয়ে নিল সুপ্রিম কোর্ট। এবার সেই নির্দেশই ফিরিয়ে নিল সুপ্রিম কোর্ট। আমার প্রশ্নটা এখানেই হচ্ছে, সেটা হচ্ছে দেখুন, দীর্ঘদিন ধরে আপনারা অনেক সময় জিজ্ঞেস করছেন সন্মবাবু এটা কি হলো, এতদিন ধরে আপনারা ইডি সিবিআই এই বিষয়টা নিয়ে বলেছেন, কয়লা পাচারে 1300 কোটি টাকা, 1300 কোটি টাকা, এটা তো ধরতে পেরেছে, বাইরে কত কোটি টাকা একটু ভাবুন তো। এই যে মানে ওষুধ ব্যবসায়, মেডিসিন বিজনেসে এই কয়লার টাকা ঢুকেছে, গত পরশুদিন আমরা রিপোর্ট করেছি এটা নিয়ে, 500 কোটি টাকা ঢুকেছে আইডেন্টিফাইড। মনে রাখবেন, যখন এই ধরনের কালো টাকা তো আর মানে সব কাগজে পত্রে হয় না, সেটা আইডেন্টিফিকেশান যতটা হয় তার হয়তো 10 গুণ ইনভেস্টমেন্ট হয়েছে। তো ওষুধ ব্যবসায় 500 কোটি টাকা ঢুকেছিল এবং তার মধ্যে এই kolkata মেডিসিন বিজনেসে ঢুকিয়েছিলেন দুজন প্রভাবশালী ব্যক্তি, তাদের নাম সংবাদ মাধ্যমে উল্লেখিত হয়েছিল, সেই নামগুলোও বলেছিলাম, মঞ্জিত সিং এবং বিক্রম সিকারিয়া, যারা ওই দক্ষিণ kolkata খুব প্রভাবশালীর খুব কাছের লোক, তারা মিডিয়েট করেছিলেন বলে সংবাদ মাধ্যমে আমরা দেখেছিলাম, সেই রিপোর্ট আপনাদের কাছে পেশ করেছিলাম। এবার কয়লার টাকা মেডিসিনে যেমন ঢুকেছে, কয়লার টাকা বিবিধ ক্ষেত্রে ঢুকেছে, বহু ব্যবসায় ঢুকেছে, বিভিন্ন ক্ষেত্রে ঢুকেছে। ইডি সেগুলো নিয়ে তদন্ত করে একটা জায়গায় পৌঁছেছিল এবং সেখানে দাঁড়িয়ে কনফেশনটা, ফাইনাল কনফেশনটা হচ্ছিল না। তার কারণ সেখানে অন্তরায় ছিল সুপ্রিম কোর্ট। বারবার সেটাকে দেখানো হচ্ছিল, সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়েছে 2021-এ মামলা হয়েছে, 2022-এও সুপ্রিম কোর্ট স্টে অর্ডার বহাল রেখেছে। এবং আমরা ভুলতে বসেছিলাম, আমরা জেনেই নিয়েছিলাম আর কিছু হবে না, high court supreme court, high court supreme court, হাইকোর্টে একটা রায় হলে সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার নিয়ে চলে আসবো, ব্যাস সবাই সব কিছু ভুলে যাবে। কিন্তু তার মধ্যেই কিন্তু একটু আশার আলো, হুট করে আলোটা জ্বলে উঠল এবং সেখানে দেখা গেল যে শেষ পর্যন্ত বেলাইম ত্রিবেদী এবং সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ দীর্ঘ রিভিউয়ের পর, পুরো কেসে শুনানির পর শুনানি, শুনানির পর শুনানি শুনে শেষ পর্যন্ত সেই রক্ষা কবচ বা সেই স্টে অর্ডারটা সরিয়ে নিল। এবার ইডি ফ্রি, ইডি প্রবর্তন ভবনের প্রভাবশালীকে ডাকতে পারে, ইডি প্রভাবশালীর স্ত্রীকে ডাকতে পারে প্রবর্তন ভবনে, এবং প্রয়োজন মনে করলে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে, অ্যারেস্ট করতে পারে, গ্রেফতার করতে পারে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবার ইডির ভূমিকাটা কী হবে সেটা নিয়ে কিন্তু আমাদের লাখ টাকার প্রশ্ন। দেখুন, বাংলার সেন্টিমেন্ট যদি বোঝার সময় থাকে, this is the perfect time, right time. যখন সুপ্রিম কোর্ট তার রক্ষা কবচ প্র্যাকটিক্যালি তুলে নিল, তখন তাকে ডাকতে অসুবিধেটা কোথায়?
এই প্রশ্নের কিন্তু উত্তর ইডির কাছে বাংলার মানুষ চাইছে। এবং অবশ্যই ইডি যেহেতু নিয়ন্ত্রিত বাই সেন্ট্রাল রেভিনিউ ডিপার্টমেন্ট, অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রক, তাদের হাতে যেহেতু ইডির নিয়ন্ত্রণ আছে, ইডিকে একটু ফ্রিলি কাজ করতে দেওয়া হোক না। যদি সত্যি অপরাধ না করেন বলে দিন যে না ঠিক আছে, কিচ্ছু এদের বিরুদ্ধে অভিযোগ নেই, আমরা সব সরিয়ে নিচ্ছি। শুধু শুধু এই চোর পুলিশ খেলা ভালো লাগছে না, বিশ্বাস করুন। রাজীব কুমার, আপনারা জানেন, যাকে সিবিআই দিনের পর দিন সেই তখনকার অভি ভ্যান বলা হতো, অভি ভ্যান নিয়ে ঘুরে বেড়াচ্ছে। রাজীব কুমার কি এই হোটেলে আছে, রাজীব কুমার কি ওই হোটেলে আছে, রাজীব কুমার কি সেই হোটেলে আছে, রাজীব কুমার কি এখানে লুকিয়ে আছে? তারপরে দেখা গেল একটা সময় রাজীব কুমার গিয়ে সুপ্রিম কোর্ট থেকে একটা রক্ষা কবচ নিয়ে চলে এলো, তারপর সিবিআই তাকে খোঁজে না। এই অভিজ্ঞতা তো বাংলার মানুষের আছে, আমরা তো দেখেছি প্রচুর অভিযোগ সেই নিয়ে আমরা করেছি, আমরা কথা বলেছি এটা নিয়ে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের কাছে দিয়ে আমি খবরটা পেয়েছিলাম, এই বছর 2024-এ জানুয়ারি মাসে সম্ভবত 20-21 তারিখ সুপ্রিম কোর্টে তার ডেট ছিল, রাজীব কুমার ওই রক্ষা কবচের বিরুদ্ধে সিবিআই অ্যাপিল করেছিল একটা সময়, কিন্তু সেই হিয়ারিংয়ে সিবিআই এর কোনো আইনজীবী নাকি দাঁড়াননি। সেই খবরটাই অসমর্থিত সূত্রে আমি পেয়েছি। তো যদি এই if this is the situation, তাহলে বাংলার মানুষ যাবে কোথায়? একদিকে শিক্ষা দপ্তর প্রেসিডেন্সি জেলে মাটিতে গড়াগড়ি খাচ্ছে, একদিকে খাদ্য দপ্তর প্রেসিডেন্সি জেলে মাটিতে গড়াগড়ি খাচ্ছে, অন্যদিকে স্বাস্থ্য দপ্তরে কিছু লোক সবে জেলে যাওয়া আসা প্র্যাকটিস শুরু করেছে। সেই সময় দাঁড়িয়ে বাংলার মানুষের মূল করাপশনের যে মাথা, সেই মাথা যদি জেলে যায়, দুহাত ভরে আশীর্বাদ পাবে শুধু ইডি না, কেন্দ্রীয় সরকার, যারা রাষ্ট্রীয় সম্পত্তি ডাকাতি হওয়ার ব্যাপারে যথাযথ স্টেপ ফেলেছেন, বাংলার মানুষের আশীর্বাদ তাদের দিকে যাবে। সেটা কি তারা বোঝেন, সেটা কি তারা জানেন, নাকি পেছনে রাজনৈতিক অঙ্ক থাকবে? সেদিকে আমাদেরও নজর থাকবেই। অন্তত সুপ্রিম কোর্টে বেলা এম ত্রিবেদী, সতীশচন্দ্র শর্মা বেঞ্চ যখন ওই পুরনো রায়গুলোকে খারিজ করে দিল এবং ইডিকে লিবার্টি দিয়ে দিল, এবার এই লিবার্টির ভেতর দিয়ে শেষ পর্যন্ত ইডিকে জন আদালতের পরীক্ষায় বসতে হবে। আমাদের নজর থাকবে সেদিকে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে এই এন্টায়ার পর্বটা নিয়ে আমি সরাসরি গিয়েছিলাম মুম্বাইয়ে দীপাঞ্জন চক্রবর্তীর কাছে, তাঁর মতামত জানতে চেয়েছিলাম। আমি তাকে প্রশ্নগুলো করেছিলাম, বলেছিলাম যে এবার তো ইডির পরীক্ষার সময়, ইডি কি পরীক্ষায় বসবে? কি বলেন দীপাঞ্জন চক্রবর্তী, শুনুন।
দেখুন সন্ময়দা, এত কস্টলি থাপ্পড় আমার মনে হয় না বাংলায় কেউ খেয়েছে।
কস্টলি থাপ্পড়। হুম হুম
এত কস্টলি, এত মূল্যবান থাপ্পড়, কোটি কোটি টাকা খরচা করে কপিল মুনির মতো আর কি একটা মনু আছে, তাদের তো কোটি কোটি টাকা খরচা করা হয়েছিল এই লুটপাটের টাকা।
হুম হুম
কিন্তু বিচার ব্যবস্থাকে এখনো সম্পূর্ণ কেনা যায়নি। তবে এটাও আমি বলবো, যেটা প্রচলিত কথা, justice delayed is justice denied. বিচার যদি প্রলম্বিত হয় তাহলে বিচার ক্ষতিগ্রস্ত হয়, মানুষ বিচার পায় না। এবার যদি ইডিকে ইমিডিয়েট ডাকতে হবে এবং কেস ক্লোজ করার যে জায়গাটা, যেটা আমরা বারবার বলেছি যে প্রায় শেষের জায়গায়, এবার এটাকে শেষ করতে হবে এবং অপরাধীকে ধরে জেলের ভেতরে ঢোকাতে হবে।
শুধু অনুব্রত পার্থ বালুকে দিয়ে হবে না, এই বড় মাথাগুলোকে এবার ঢোকাতে হবে। সেই বাধা কিন্তু কেটে গেছে, এবার কিন্তু ইডিকে করে দেখাতে হবে যে আমরা পারি। সন্ময়দা,
ঠিক, অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, জয় হিন্দ।